Hi everyone, welcome to Ruhul official channel. মাশাআল্লাহ, খুব ভালো একজোড়া আমার রেড লাহোরির বাচ্চা, খুবই সুন্দর, একদম ফ্রেশ। তো আসলে হয়েছে কি, অনেক সময় ফ্রেশ অনেক সুন্দর হলেও রেখে দেওয়া যায় না, কারণ খামারে অনেক রহমতে অনেকগুলো রেড হয়ে গেছে। এর জন্য বাচ্চাটা আজকে সেল করে দিয়ে দিচ্ছি। বাচ্চা জোড়া, সবাই দোয়া করবেন ওর জন্য। অনেক দূরে যাবে, অনেক দূরের ঠিকানায়। তো মাশাআল্লাহ একদম জোড়া হবে, একই ঘরের বাচ্চা জোড়া হবে, এতে কোনো সন্দেহ নাই। পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো।